হ্যালো বন্ধুরা, কাজটি চলছে বোলপুর শান্তিনিকেতনে রেলওয়ে প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মে।
তাকা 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 এদিকে তাকা।
কাজগুলি কেমন হচ্ছে সকলে জানিও। এদিকের এই কাজগুলি মোটামুটি ফিনিশিং হয়ে গিয়েছে, আউটলাইনগুলো টানা হয়েছে কিছু কিছু জায়গায় এই কাজ চলছে। বোলপুর শান্তিনিকেতন এরাও কাজ করছে, আমাদের কাজ এদিকে চলছে। এদিকে এগুলো হয়েছে বিনোদিনী, ফিরে দেখা, এগুলো রামকিঙ্কর বেইজের ছবি, কিছু পেন্টিং। একটা পরে আছে একটা ওয়াটার লিলি, ওয়াটার লিলিটা কেমন হয়েছে সকলে জানিও। তারপরে সাইডে কিছু অ্যানাটমির পেন্টিং আছে, এটা আনকমপ্লিট আছে, কমপ্লিট হয়নি এখনো। এগুলি অ্যানাটমির কাজ কিছু কেমন হয়েছে কাজগুলি জানিও। আর এ ধরনের ওয়াল পেন্টিং বা যে কোনো ধরনের পেন্টিং শেখার জন্য আমার নতুন যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।